Good morning বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি অন্তরা। তো আজকে একদম সকাল সকাল ব্লগটা শুরু করছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এক রকমের আচার বানাচ্ছি, তো সেটা শেয়ার করব। আর তার সঙ্গে তো সারাদিনে কি কি করছি একটু আধটু তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই, আর কি কি রান্না বান্না করছি সেটাও তোমাদের সঙ্গে একটু আধটু শেয়ার করব। আর রান্না বান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আচারটা বানাবো। তো সেই জন্যই বাইরে আসলাম, ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলে ব্লগটা শুরু করি। তো চলো এবার যাই, আচারটা সামনেই আমগুলোকে রোদে দিয়েছি, তো চলো দেখাচ্ছি। এই দেখো, এখানে আম শুকনো করতে দেওয়া হয়েছে। তো আমটা কালকে কাটা হয়েছিল, কালকে কাটা হয়ে একটা রোদ পেয়েছে, আর আজকের একটু রোদ্রু পেয়েছে। তো এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা। তো ভাবছি এটাতে আচার তৈরি করব। তো আমি করব না, মা করবে। তো এটা হচ্ছে তেল আচার হবে। অনেক রকমের আচার তোমরা খেয়েছো, তো আমি তেল আচারটাই বানাবো, কারণ এটাই মোটামুটি আমাদের ঘরে সবাই একটু পছন্দ করে, আর অন্য আচার সেরকম অর্থে খাওয়া হয় না। তো সেই জন্য বানাতে পারি অনেক আচার, কিন্তু খাওয়া হয় না বলে করাও হয় না। তো এই হচ্ছে ব্যাপার। তো এটা তেল আচার বানাবো, তো এটা নিয়ে বাড়িতে যাই। আর আজকের কি কি রান্না বান্না হচ্ছে আর কি কি হচ্ছে তোমাদেরকে সেটা একটু daily routine সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবোই। আর এটা আমের এই রেসিপিটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল পুজো কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো সকাল সকাল পুজো কমপ্লিট করে ফেলেছি, তো চলো দেখে নাও। তোমাদের ঠাকুর ঘরটা একদম দেখিয়ে দিই। ঠাকুর ঘরের এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর মা এখানে বসে আছে, আর এখানে আমাদের দুজনের চা চাপা দেওয়া হয়নি, তো ঠান্ডা হয়ে যাবে। আর বাবা বসে বসে চা খাচ্ছে, আর তার সঙ্গে এই যে পাঁপড় ভাজা লাগে, তো পাঁপড় ভাজা দিয়ে বাবা চা খাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে কি কি তরকারিগুলো আমি রান্না করে ফেলেছি সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ডুমুরের তরকারি। তো যেমনভাবে আমি তরকারিটা করি সেরকমভাবেই করেছি। আমি হচ্ছে ঘি দিই না এতে, এতে হচ্ছে দুধের সরটা দিই, আর একটু দুধও দিয়েছি। তো এইটা দিয়ে রান্না করেছি। আর হচ্ছে ছোলা দিয়েছি, ডুমুরের ছোলা দিয়েছি আমি, কিন্তু এতে আলু দিইনি। তো এটা দিয়েই রান্নাটা করেছি। আর তোমরা তো জানোই, তোমাদের সঙ্গে শেয়ার করেছি এই রান্নাটা। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ো মেখেছি।
মিষ্টি কুমড়োকে আর কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ আর তার সঙ্গে একটা শুকনো লঙ্কাও দিয়েছি, দিয়ে তেল দিয়ে মেখেছি। আর এখানে করেছি টক, এটা হচ্ছে শোল মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে রাঙা আলু দিয়ে একটা টক করেছি আম দিয়ে, ঠিক আছে, এটা টক করেছি। আর এখানে সব রকমের সবজি দিয়ে ঝোল বানিয়েছি। আর ওপরে পাখা চালিয়েছি, যাচ্ছে একবার কারেন্ট আসছে একবার কারেন্ট, ওই জন্য শব্দ হচ্ছে। আর এখানে আমাদের ফল কাটা আছে, ফল এখনো খাওয়া হয়নি। তো এই হচ্ছে রান্না বান্না হয়েছে। আরেকটা রান্না রান্নাঘরে আছে, তো চলো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই যে রান্নাঘরে এলাম, এখানে হচ্ছে ভেটকি মাছের, এটা একদম গা মাখা গা মাখা করে রান্না করব। তো মাছটা দিয়ে দিয়েছি, আর ঝোলটা আরেকটু মানে কি বলবো, ঝোলটা আরেকটু মানে ফুটে একদম গা মাখা গা মাখা হলে নামাবো, এইটাই বাকি আছে। আর সমস্ত রান্না আমার কমপ্লিট। তো এবার আচারটা তৈরি করব। তো তেল আচার যেহেতু তেল অনেকটা পরিমাণে লাগবে, এখন আমি একটু দিলাম, কারণ আমি এখন আমটা মাখাবো ভালো করে। তো এইটুকুনি তেল দিলাম, তাতে দিচ্ছি একটুখানি সম্রা ফোড়ন, আর কিচ্ছু দেবো না। তো এটা একটু ভালো করে নাড়বো, নেড়ে ভাজা ভাজা করব, করার পর তেলের সঙ্গে মাখাবো। আর এই দেখো, আর এই যে দেখো আমার সোমরাটা একদম সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এটাকে অনেকে পাঁচ ফোড়ন বলে আর অনেকে সম্রা বলে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে পাঁচ ফোড়নটা আমার বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এটা নিয়ে আমের ওপরে ঢালবো। এই যাচ্ছে, এই যাচ্ছে, ঢেলে দিই। মা ইনস্ট্রাকশন দিচ্ছে, বাবারে এক হাতে ঢালতে পারছি না। ওখানে আমের ওপরে মশলাটা দিয়ে দিলাম, মানে তেল আর সম্রা কিংবা পাঁচ ফোড়ন যেটাই বলো, ওইটা দিয়ে ওখানে দিয়ে আসলাম। আরও কিছু মশলা দিয়ে মাখাতে হবে। আর এদিকে আমি তেলটা গরম করতে দিই, তো অনেকটাই তেল লাগবে, আমি একটু তেলটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা গরম হবে, গরম হয়ে আবার একটু ঠান্ডা করব, তারপরে আমি ওই মশলা আচারে ঢালবো। তো এটা গরম হোক। আর এদিকে চলো দেখাচ্ছি, এই যে পাঁচ ফোড়নটা আর তেল দিয়েছি, এবার মাখানো হবে। মা তেলটা ঠান্ডা হয়ে গেছে, এবার কি কি লাগবে আমাকে একটু দাও, আমি সেগুলো দিয়ে একটু মাখিয়ে দিই। আর এই আচারটা হচ্ছে সব থেকে ফাঁকিবাজি আচার যেটাকে বলে, এমন কিছু লাগে না কিন্তু খেতে খুব ভালো লাগে। এই তো দেখো এইটা দেওয়া হয়েছে। এবারে দিচ্ছি একটুখানি লঙ্কা গুঁড়ো লাগবে, একটুখানি জিরা গুঁড়ো লাগবে। লঙ্কা গুঁড়োটা মা দাও।
হাত গুলগুল করবে নি তো?
আচ্ছা দিয়ে দাও তুমি এখানে, তারপর আমি মেখে নিচ্ছি।
একটু হলুদ আনতে হবে তো।
আচ্ছা এবার দেওয়া হবে এই যে লঙ্কা গুঁড়ো দেওয়া হলো। এটা লঙ্কাটা হচ্ছে ক্রাশ করে লঙ্কা, মানে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা, তো সেই লঙ্কা। আর এবার দেবে একটু, এবার দেবে একটু হলুদ।
হলুদ দিয়ে দিল মা, আর এখানে জিরে গুঁড়ো। মা জিরে গুঁড়ো দেখা তো না,
আর একটু দেবো না?
বাস হয়ে গেল। আমার জারটাও রেডি আছে। এবার এটাকে ভালো করে মাখতে হবে, তাই তো মা?
হুম।
এই দেখো ভালো করে মেখে নিচ্ছি। এই যে প্রত্যেকটা আমের গায়ে খুব সুন্দর করে মশলাটা লেগে গেছে। এবার আমি পুড়ে নিচ্ছি জারে। এইবারে তেলটা গরম হলে সেই তেলটাকে ঠান্ডা করতে হবে, তারপরে এতে ঢালতে হবে, ঠিক আছে? তো এই অবধি দেখালাম। তো এই দেখো তেলটা একদম এই যে ভালো করে সুন্দর করে গরম করে নিয়েছি। এটা ঠান্ডা হলে তবে ওই আচারে ঢালবো। আর আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েই তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ দেখলাম যে আমার ওই আচারের মশলাগুলো মাখাতে মাখাতেই তেলটা ভালোই গরম হয়ে গেছিলো। তো সে কারণে আমি আগেই বন্ধ করে দিয়েছি, তারপর তোমাদের মানে ক্যামেরাটা করছি আর কি। তো এই যে তেলটা ভালোই গরম হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো একদম ধোঁয়া উঠছে। তো এটা একদম ঠান্ডা হবে, তারপরে আচারে ঢালবো। তো এই প্রসেস, আর এর বেশি কিছু নেই। তো তেলটা ঠান্ডা হোক, আর আচারে যখন দিয়ে দেবো তখন তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, তো মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর বাবাদেরকে ভাতটা বেড়ে দিয়েছি, তো একটু দেখিয়ে দিচ্ছি চলো। আর তারপর হচ্ছে ওই আচারটা মানে তেলটা দিতে বাকি আছে, তো ওটা দিয়ে দেবো। আর এই যে সবাইকে খাবার বেড়ে দিয়েছি, বাবা ওদিকে খাচ্ছে, বাবাকে আর দেখাচ্ছি না। এদিকে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। আর এটা ছেলের জন্য বেড়েছে, ছেলের জন্য ওই যে তরকারি আর এ কিছুই দিইনি। আর এখানে খাচ্ছে তোমাদের দাদাভাই। তো বাবাদেরকে খাবার দেওয়ার পর ভাবলাম যে আচারটা কমপ্লিট করি, কিন্তু মা চলে এলো স্নান করে, তো বললো আগে খাবারটা খেয়ে নে। তো সে কারণে দেখো ওই যে ভাত বেড়ে নিয়েছি, খেয়ে নিই। আর ওই যে ওদিকের দিকে মা খেতে বসেছে, মার অনেকটাই খাওয়া হয়ে গেছে, আমি সবে শুরু করলাম। এই যে সেই এটা হচ্ছে কুমড়ো মাখা, আর এটা হচ্ছে ডুমুরের তরকারি, আর এদিকে আছে টক, ঝাল, ঝোল সব নিয়েই বসে গেছি। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর আবার তারপর আবার কথা হবে। আর আচারটা কমপ্লিট করতে হবে, তাই তো?
তো খাওয়া দাওয়া কমপ্লিট, তো খাওয়া দাওয়া কমপ্লিট। এবার এই যে তেলটাকে ঢেলে নেবো, হালকা হলেও গরম আছে। এই যে তেলটা এবার ঢালবো। এবার চাপাটা লাগো, কমপ্লিট একদম। এই যে আচারটা কমপ্লিট। তবে এখন আর রোদ্রু নেই, তো সে কারণে রোদ্রু আছে, এখন আর কে যায় বাইরে রোদে দিতে, তো পরে রোদে দেবো, এখন এখানে থাকলো। এত জিনিস আমাদের ঘরে, বাবারে বাবা। তো এই যে এটাকে আপাতত এখানে রাখলাম। আর এই যে এটাকে না আমার এখানে গুড় থাকে, তো সেই জন্য এই যে চার পাঁচটা লক্ষণ গন্ডি দিয়ে টেনে দিয়েছি যাতে মানে পিঁপড়ে না আসে। আর ভাবছি এখানে হয়তো একটু টেনে দেবো, তো এখন আপাতত লাগবে না। এটা দু তিন দিন রোদে দিতে হবে, রোদে দিলে খুব সুন্দর গন্ধ বেরোবে। এখন গন্ধ বেরোচ্ছে কিন্তু খুব হালকা, তো এটা দু তিন দিন রোদে দেওয়ার পরে ভালো একটা গন্ধ বেরোবে। তো এই হলো গিয়ে ব্যাপার। তো আচারটা কেমন ভাবে তৈরি করলাম সেটা তোমাদেরকে দেখালাম। আর আচারটা তৈরি করতে মানে একদমই সময় লাগে না, আর কোনো হাঙ্গামাও নেই, একদম সিম্পল ভাবেই করেছি, কিন্তু খুব ভালো টেস্ট লাগে। আরো অনেক রকমের আচার হয়, সেগুলো তৈরি করতেও জানি, কিন্তু মিছিমিছি করে কি লাভ, কারণ ঘরে কেউ খুব একটা খেতে চায় না। আর আমার পছন্দ হয়, কিন্তু মানে বেশ মানে আচার বানালে তো অনেকটা পরিমাণে বানাতে হয়, একদম তো এইটুকুনি এইটুকুনি করা যায় না। আর সেটা হয়তো আজকের খেতে ভালো লাগলো, তো আবার দু মাস তিন মাস খেতে ইচ্ছে হলো না, তো সে কারণে ওই জন্য ওগুলোকে করে মিছিমিছি নষ্ট করে কোনো লাভ নেই, তো সে কারণে বানাই না। এই হলো গিয়ে ব্যাপার। তো তেল আচারটা করেছি, ছেলে প্রচন্ড বায়না ধরছিল যে ও নাকি তেল আচারটা খাবে, কারণ ওই আচারটা দিয়ে মুড়ি খেতে ভালো লাগে, আম তেল দিয়ে মুড়ি খেতে ভালো লাগে, তাই না বলো? তো এই হলো গিয়ে ব্যাপার। আর খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে, আর সমস্ত জিনিস গোছানো কমপ্লিট, আচারটাও কমপ্লিট হয়ে গেছে। এবার একটু রেস্ট নেবো, আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।